আপনি যদি নির্দিষ্ট তারিখের মধ্যে আপনার অ্যাডমিটটি ডাউনলোড না করেন, তবে কিন্তু পরীক্ষার পূর্বে ডুপ্লিকেট অ্যাডমিটটি আর ডাউনলোড করতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন All Education News B D channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব রাষ্ট্রায়ত্ত পাঁচটি ব্যাংকের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা প্রসঙ্গে, যার পদের নাম অফিসার ক্যাশ অথবা অফিসার টেলর এবং job I D one zero two zero three. তো প্রথমে পাঁচটি ব্যাংকের পদসংখ্যাগুলো আমরা একটু দেখে নেব, যার প্রথমে থাকছে সোনালী ব্যাংক, যার পদসংখ্যা পাঁচশো পঁয়ত্রিশটি। এরপর জনতা ব্যাংকের পদসংখ্যা রয়েছে পঞ্চাশটি, ডেভেলপমেন্ট ব্যাংকের আছে চারটি, বাংলাদেশ কৃষি ব্যাংকের আছে একশো উনষাটটি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে আছে উনচল্লিশটি। তো এখানে আপনাকে ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে, নইলে পরবর্তীতে কিন্তু আপনি আর ডুপ্লিকেট অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবেন না। অ্যাডমিটটি ডাউনলোড করার জন্য আপনি আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন erecruitment dot B B dot org dot B D. এরপর আপনাকে Bangladesh bank এর ইরিক্রুটমেন্ট সাইটে নিয়ে যাবে। এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার জব ট্র্যাকিং নাম্বার ও পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবেন। কিন্তু যদি আপনার ট্র্যাকিং নাম্বার মনে না থাকে অথবা হারিয়ে ফেলেন, তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি চাইলে আপনার সিবিআইডি নাম্বার দিয়েও অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে সিবি আইডেন্টিফিকেশন নাম্বারের পাশে ক্লিক here অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনার পোস্ট নেমটি সিলেক্ট করতে হবে। এরপর আপনার সিবিআইডি নাম্বার ও পাসওয়ার্ডটি দিয়ে প্রিন্ট পিডিএফে ক্লিক করলে আপনার অ্যাডমিটটি দেখতে পাবেন। এখান থেকে আপনি অ্যাডমিটটি সেভ করে নেবেন। আর আপনি যদি এই কাজটি ফোন দিয়ে, আপনার মোবাইল ফোন দিয়ে করে থাকেন, তবে সরাসরি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।